Hello everyone, welcome back to my channel A and P lifestyle. তো আজকের ভিডিওটা তোমাদের শেয়ার করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল ঠিক বাজে আটটা। তো আমার হাজব্যান্ড গিয়েছিল একটু বাজারে, মানে ওই ইট আনতে আর কি। তো যাই হোক, তো বাজার থেকে এই দুটো গ্লাস এনেছে, স্টিলের গ্লাস। মানে আমাদের কাচের গ্লাস অনেক ছিল, আর বাচ্চার বাড়ি তো গ্লাসগুলো মানে প্রত্যেক দিন ভাঙবে আর কি। প্রত্যেক দিন না বলতে গেলে এক মাসে দু তিনটা গ্লাস ভেঙে যায়। ওই জন্য আমি বললাম এত গ্লাস নষ্ট না করে না ভাঙা থেকে দুটো স্টিলের গ্লাস আনো, অনেক দিন চলে যাবে, ভাঙবে না। ওই জন্য ও এনেছে। আর এখানে দেখো একটা আমাদের গাছ থেকে তাল পড়েছে, এই প্রথম তাল পড়লো গাছটায়। তো মিষ্টিকে স্কুল বার করে দিয়েছি, আর ওর মোজাটা চেঞ্জ করেছি, ব্ল্যাক ছিল হোয়াইট করে দিয়েছি। তো যাই হোক, ওকে স্কুল টুল রেডি করিয়ে দিয়ে তারপরে চলো কী কী কাজ করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওর মোবাইলের দিকে লক্ষ্য। তো চলো, আর ওই যে প্রকৃতির সৌন্দর্য, মানে ফুলটা এত সুন্দর ফুটেছে, আর পরিষ্কার রোদ, ঝলমলে রোদ উঠেছে, তার মধ্যে ফুলটা ফুটেছে, খুব সুন্দর লাগছে। আর ওয়েদারটা দেখো আজকে জাস্ট দারুণ, একদম পরিষ্কার আকাশ, নীল আকাশ, একদম যেন শরৎকাল, দুর্গাপুজো আসছে দুর্গাপুজো আসছে ফিল হচ্ছে, তাই না? খুব সুন্দর এখন ওয়েদারটা কাটবে। তো এই হচ্ছে আমাদের জবা ফুলের গাছ, ইয়েলো কালারের জবা ফুল। আর দেখো এখানে কতগুলো এই প্রিন্টের শাড়ি আর কি, ঘরে পরা শাড়ি। তো আমার শাশুড়ি মা এনেছে, ওইগুলো বাড়ি নিয়ে যাবে। এখানে দশটা মতো শাড়ি আছে। আর এই কোনটা ভালো লাগছে বলো তো? আমার তো ওই বাটি প্রিন্টেরটা ভালো লাগছে, আর এই গ্রিন কালারটাও খুব সুন্দর। তো যাই হোক, এখানে শাড়িগুলো বেশ ভালো লাগছে। আমরা তো শাড়ি পরি না, তো ওরা পরে, ওরাই জানে। এই যে শাড়িগুলো তো দেখে ভালো লাগে, মনে হয় পরতে, কিন্তু শাড়ি পরে না মানে ভালো লাগে না, কেমন যেন মানে কমফোর্টেবল লাগে না, মনে হয় নাইটি বা আদার্স ড্রেস ঠিক আছে। আমরা ভাবি মা তারা কেমন শাড়ি পরে থাকে, তো অনেকে যারা পরে তাদের অভ্যাস হয়ে যায়। আজকে তো বৃহস্পতিবার, আজকে রান্না হয়েছিল ওই বিনস ছিল, বিনসকে সর্ষে দিয়ে করেছিলাম, আর কুমড়ো ঘন্ট, মানে পুঁই ডাঁটা দিয়ে আরও কুমড়োর ঘন্ট করা হয়েছিল। ব্যাস এটাই হচ্ছে, আর বেশি কিছু করিনি, সেইটাই বৃষ্টিকে খাইয়ে দিয়েছি। আর এখন তো বিকেলবেলা বাগানে এসেছি বেড়াতে। যখন ভয়েস ওভারটা দিচ্ছিলাম তখন মিষ্টি মিষ্টি খেলছিল, চিৎকার করছে, ওই জন্য সাইড থেকে নয়েজ আসছে, তো সেটা একটু অ্যাডজাস্ট করে নিয়ে, আমার এমনিতেও ভিডিওতে নয়েজ আসে। তো যাই হোক, আর চলো বাগানে এখানে মানে ওই আমার হাজব্যান্ড কাজ করছে, মানে একটা বীজ ছিল, বীজটাকে ফেলা হয়েছে, দিলে ওই গাছ উঠবে, ওইগুলো পটে বসানো হবে, ওই যে ও কাজটা করছে। আর চলো, এই যে কালকে তো আমার বাগানের ভিডিও দেখিয়েছি, তোমাদের ভালো লেগেছে কিনা জানি না, কেউ তো কমেন্ট করেনি। আর ভিডিওতে তো আমার ভিউজ আসে না, কম ভিউজ বলতে গেলে, তো কবে জানি কি হবে। আর দেখো এইগুলো হচ্ছে পটল পাতা। পটল গাছ লাগানো হয়, কিন্তু পটল তো হয় না, পটল পাতা খাওয়া হয়। পটল পাতাকে বড়া বানানো হয়, চচ্চড়ি বানানো হয়, খুব সুন্দর লাগে কিন্তু।
ওই জন্য গাছ লাগানো হয়েছে। আর চলো আজকের ভিডিওটা কিন্তু খুব ছোট মিনি ব্লগ, বেশি লেন্দি করিনি। আর তোমরা দেখতে পছন্দ করছো কিনা সেটাও জানি না, লাইক কমেন্ট আসে না, অ্যাকচুয়ালি ভিউজ না হলে কী করে আসবে লাইক কমেন্ট। তো কিছু একটা খেতে ইচ্ছে করছিল, তো বাড়িতে দেখছি ওই ঝুড়ি ভাজা রয়েছে, ওই জন্য ঝুড়ি ভাজা খাচ্ছি। আর দেখো এই যে ঝুড়ি ভাজাগুলো খুব সুন্দর কিন্তু মুচমুচে। আর মিষ্টি বৃষ্টি এসছে, মিষ্টি এসছে স্কুল থেকে, বৃষ্টি তো ঘুমিয়ে গেছে, ওই জন্য বললাম খাবো নিয়ে আয়। আর কালকে না এইটা খেয়েছিলাম, এই যে মিহিদানা আর ঝুড়ি ভাজা একসঙ্গে ছিল, মানে মিষ্টি মাখিয়ে দিয়েছিলো, ওই জন্য আমি বললাম এরকম করেছিস কেন, খেয়ে যখন দেখি কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছিল। আর সন্ধ্যাবেলা কিছু তো একটা খেতে ইচ্ছে করছিলো, মনে হলো ডিম সেদ্ধ খাই, ওই জন্য ডিম সিদ্ধ বসিয়ে আর এখানে রাতের প্রিপারেশন করছি। আজকে রাতে হবে, পুঁই ডাঁটাগুলো আছে শুকিয়ে যাচ্ছে, ওই জন্য ফ্রিজেও অনেক রয়েছে আর বাইরেও ছিল, ওই জন্য এইগুলো কেটে করছি আর কি। পুঁই ডাঁটা আলু ঝোল করবো, এই হবে রাতের ডিনার। আমার কিন্তু এই ডাঁটাটা খেতে ভালো লাগে, শুধু ডাঁটা না, এর শাকটা খেতেও ভালো লাগে, পুঁই শাক ভীষণ সুন্দর লাগে আর ফ্লেভারটাও খুব সুন্দর লাগে, ওই জন্য আমিও খুশি হয়ে গেছি আর বাড়ির সবাইও খেতে ভালোবাসে। তো চলো এগুলো কেটে নিই, আর আজকে রান্না হবে এটাই। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তো জানো কী কী করতে হবে। আর যদি কেউ আমার নতুন বন্ধু হয়ে থাকো, নতুন এসে থাকো আমার ভিডিওতে, তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও যদি ভালো লাগে তো। তো আজকের ভিডিওটা চলো এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড মর্নিং, এটা হচ্ছে তার পরের দিনের সকালের ভিডিও। আর এটা ভিডিওটা আমি আগে পোস্ট করেছিলাম, কিন্তু ভিডিওটা কি হয়েছে, কি ভায়োলেন্ট আসছে বলছে, ওই জন্য ভিডিওটা নিল না, কী জন্য জানি না ঠিক, ওই জন্য আর পোস্ট করা হয়নি। ওই জন্য ওই ভিডিওটা আর আজকের ভিডিওটা একসঙ্গে মিলে আমি পোস্ট করছি। তো সকাল সকাল উঠে পুজো করছি আর স্নান টান করে নিয়েছি, তারপর ঠাকুর পুজোটা সেরে দেবো ভাবলাম। আর এখানে আমাদের তুলসী মন্দির, এটাতে তুলসী মন্দিরে জল ঢেলে তারপর পুজো টুজো করবো। যাই হোক, ওটা আগের দিন একটা অনলাইনে চুড়ি অর্ডার করেছিলাম। চুড়ি মানে ওই শাখা পলা আর কি। শাখাটা অর্ডার করেছিলাম, শাখাটা দেখে মানে দুশো টাকার মধ্যে চারটা শাখা চারটা পলা। যাই হোক, ওইটা দেখে আমি সেল ভেবে অর্ডার করে দিয়েছি, কিন্তু যখন শাখাটা আসে ও ওই শাখাগুলো অরিজিনাল না, ওই চুনের শাখা বলে না, মানে ওই গুঁড়ো গুঁড়ো সব খসে পড়ছে, মানে কোয়ালিটি ভীষণ খারাপ, দেখতে ভালো কিন্তু কোয়ালিটি খারাপ। আর তার থেকেও বড় কথা হলো আমার হাতের সাইজ থেকে ভীষণ বড়। যাই হোক, ওটা আমি যখন কাটি ওটা ছুরি দিয়ে কেটেছি। তারপর কাটার পরে ওই পলাগুলো লাল রঙ এসছে। এবার ওই জন্য ভায়োলেন্ট দেখাচ্ছে বা কী সামথিং ছুরির জন্য ভায়োলেন্ট দেখাচ্ছে আমি বুঝতে পারি না, ভিডিওটা কিছুতেই নিল না। তো যাই হোক, কী আর করা যাবে। ওই পোর্শনটা কেটে তারপর আমি অ্যাড করে করছি। তো জানি না আজকে পোস্ট করলে কি হবে, যদি হয় তো তাহলে তোমরা দেখতেই পাবে, আর যদি না হয় তাহলে ভিডিওটাকে আমাকে ডিলিট করে দিতে হবে। তো যাই হোক, পুজো করার জন্য গাছে একটা পেয়ারা হয়েছিল, পেয়ারাটা পারলাম। পেয়ারাটা কাটি যখন ভীষণ শক্ত, আসলে আমি তুলতে গিয়েছিলাম অন্য ভুলে তুলেছি আলাদা। যাই হোক, কী আর করা যাবে। আর দেখো এই যে লাল কাপড়টা দেখছো না, ওই তোমার ট্রেন্ডিং ভিডিও এসেছিলো না, হলুদ জল কাচের গ্লাস দিয়ে, তো ওই ওইটা সবাই করেছে, তো আমিও করেছি। তারপর কিছুদিন পরে দেখছি আসছে যে ওটা মানে ভূত প্রেতের ব্যাপার। তো যাই হোক, আমার তো ভয় লাগছে এবং আমার সত্যিকার আমার ভীষণ ভয় ওইসব ভূত টুতকে। তারপর ওখানে একটা সলিউশন আছে যে ঠাকুরের কাছে একটা লাল কাপড় দিয়ে ওর মধ্যে প্রদীপ জ্বালালে বা ধূপ জ্বালালে তাহলে এটা থেকে মুক্তি পাওয়া যায়। তো সেটা কিনা জানি না, বাট আমি করে এটা শান্তি পেয়েছি। আমার কিন্তু আর ওই মনের মধ্যে খচখচ ব্যাপারটা ওটা চলে গেছে। কিন্তু তার আগে আমার মনে হতো যে সত্যি সত্যি আমার কয়েকদিন ধরে ওটা করার পর ভয় ভয় লাগছিলো, ভূতের ভয়, মনে হচ্ছে অন্ধকারে যাচ্ছি, কি একটা দাঁড়িয়েছে এরকম। সত্যি কিনা জানি না ওটা, যদিও আমি বিশ্বাস করি না, মনের ভুল হতে পারে, মানে অন্ধকারে কিছু থাকলে ওরকম তো আচমকা আমরা দেখতে পারি, তাই না? ওই জন্য তো এটা করে আমার শান্তি হয়েছে। আর আমি একদিনই করেছি, আর করি না। আমার মা যেহেতু পুজো করে তো ওই জন্য। আর দেখো পুজো টুজো সেরে নিলাম, ঠাকুরকে প্রণামও করে নিলাম, আর ঠাকুরকে মনস্কামনা জানিয়ে দিলাম। জানি না ঠাকুর কবে পূরণ করবে। তো আমাদের এই ছোট্ট মন্দির, তো পরে একটা ভালো মন্দির করার ইচ্ছে আছে পুজো করার জন্য। তো যাই হোক, ঠাকুরের কাছে বাড়িতে পুজো দিয়ে এসে আর এখানে চলে এলাম তুলসী মন্দিরে। তুলসী মন্দিরে পুজো দিয়ে নিচ্ছি। আর এই মন্দিরটায় আমার বাবা কালার করে দিয়েছে, তো খুব একটা খারাপ না। তো চলো মন্দিরে পুজোটা দিয়ে দিই। তারপর এখানে চলে এলাম সকালে জল খাবারের জন্য। সকালে জল খাবারের জন্য বানাচ্ছি কি, এখানে পেঁয়াজি বানাচ্ছি, মুড়ি দিয়ে খাওয়া হবে তাই। আর দেখো পেঁয়াজিটা আমি বেসন দিয়ে, পেঁয়াজ দিয়ে আর লঙ্কা হলুদ জিরে গুঁড়ো দিয়ে বানাচ্ছি। আর এর মধ্যে যদি ডাল বেটে দেওয়া হয় না, খুব সুন্দর হয়, এটা পুরো ক্রিস্পি হয় আর খেতেও ভালো লাগে। তো ডাল দিয়ে আমি করছি না, এখানে বেসন দিয়েই করছি। কয়েকটা করে ফেলি, সবার হয়ে যাবে। আর মিষ্টিটাও এই পেঁয়াজি খেতে ভালোবাসে, আর বৃষ্টিটাও ভীষণ ভালোবাসে। সেই গরমগুলো নিয়ে, গরম তো ধরতে পারছে না, ধরছে দিয়ে ফেলে দিচ্ছে, তো ঠান্ডা করে একটু দিতে ও কিন্তু খুব ভালো খাচ্ছে, দেখছি ও খেতে ভালো পায়। যদিও বাচ্চাদের দেওয়া এটা ভালো না, তাও আমি একটা একটু একটা দুটো দিয়েছি আর কি। আর মিষ্টিটাও খায় এটা। আর এর লঙ্কা তো আমি দিইনি, আর কাঁচা লঙ্কা দিলে কিন্তু খুব সুন্দর হতো।
চলে এলাম সোজা দুপুরে রান্না করার জন্য। আর উচ্ছেগুলো ফ্রিজের মধ্যে থেকে থেকে পেকে গেছে। আর কয়েকটা সবজি নিয়ে এলাম, উচ্ছে, আলু, গাজরকে ভাজা করছি, আজকেও ভেজ। আর সব কিছু যে দেখলে তরি, পুঁই ডাঁটা, তারপর আলু, গাজর, ঝিঙে সব কিছু রয়েছে। সব কিছু দিয়ে একটা মিক্স ভেজ বানাবো আর কি, একটু স্পাইসি করে বানাবো, তাহলে সবার হয়ে যাবে। আর এখানে উনুনে বসিয়ে দিয়েছি এক সাইডে ভাত আর এক সাইডে ভাজা, আর জ্বালনটাও বেশ হুড় হুড় করে চলছে। আর আমার রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর উচ্ছে আলু ভাজাটা হয়ে গেছে। আর এখানে দেখো এই যে মিক্স ভেজটা করেছি, এটা কিন্তু আমি আদা রসুন দিয়ে ভালো করে একদম স্পাইসি করে বানাচ্ছি, আর খেতেও কিন্তু ভালো লাগছিল। আর এই মিক্স ভেজটা আমাদের বাড়িতে মানে আমার হাজব্যান্ড ভালোবাসে আর কি। আর উপরে একটু সর্ষে পেস্ট দিয়ে দিলাম। আর তোমরা চাইলে কেউ কেউ মানে কাজু টাজু পোস্ত দিতে পারো, সেটা আরও ফ্লেভার হবে। তো আমি সেটা দিতাম, কিন্তু আর অত কিছু করলাম না, এমনিই সর্ষে পেস্ট করে একটু দিয়ে দিলাম। আর দেখো কি দারুণ হয়েছে, আর সত্যি স্মেলটাও খুব সুন্দর হয়েছিল। আর এই যে গাজর পেস্ট করেছি, আর উচ্ছে আর একটু সবজি দিয়েছি, দিয়ে মিষ্টি খাওয়াচ্ছি। আর গাজর আর একটু ভাত পেস্ট করেছিলাম। তো চলো খাওয়া দাওয়ার পরে এখন বিকেল চারটা বাজে, এখন যাচ্ছি মিষ্টির ড্যান্সের ক্লাসে। আসলে ড্যান্সের ম্যাম বলেছেন যে সানডে হয় তো সানডে হবে না, কোথায় একটা যাবেন, তো আজকে স্যাটারডেই হচ্ছে, ওই জন্য ওকে নিয়ে যাচ্ছি। তো এই যে জলের বোতল নিয়ে যাচ্ছি, জল তো ওর মিনিটে মিনিটে লাগে। তো যাই হোক, আমরা দুজন হেঁটে হেঁটে চলে যাচ্ছি, আর আমিও যাচ্ছি। আমাদের একটু মানে আমারও একটু টাইম পাস হবে আর একটু ভালো লাগবে আর কি। এসে যখন দেখি কেউ আসেনি, তো আমি বাড়িতে ছিলাম, আমার হাজব্যান্ড বলল যে সবাই চলে এসছে, ওই জন্য আমি তাড়াহুড়ো করে বেরিয়ে চলে এলাম মিষ্টিকে নিয়ে। এসে দেখি এখানে কেউ আসেনি। যাই হোক, ওয়েট করি সবাই আসুক। আমারও খুব ইচ্ছে করে যে মিষ্টিকে, মিষ্টি খুব সুন্দর নাচবে। আর আমি তো নাচতে পারিনি কখনো, মানে না ছোটোবেলায় নাচতাম তো অতটা ভালো না, এক দুবার নেচেছি। তো মিষ্টিকে ওই জন্য নাচটাও প্র্যাকটিস করাচ্ছি ছোটোবেলা থেকেই। তো যাই হোক, ও বড় হলে কত কী হতে পারে কে জানে। আর নাচের ক্লাস থেকে বাড়ি ফিরে এসে দেখো এই যে বেডশিটটা দেখছো, এটা পাতিয়েছি, এটা ফ্লিপকার্টে অর্ডার করেছিলাম আর খুবই একদম কম প্রাইসে একশো আশি টাকা নিয়েছে। এর সঙ্গে দুটো বালিশ কভার আছে, ওইটা রেখে দিয়েছি, এইগুলো আছে যখন আর ওটা আর আমি অ্যাড করিনি, দুটো পেয়েছি আর বালিশটা যেহেতু তিনটে। যাই হোক, আর কোয়ালিটিটা কিন্তু খুব ভালো কটনের, আর খুব সুন্দর। আমাদের কটনেরগুলো একটু মানে খারাপ হয়ে গেছে বলে আমি একটা অর্ডার করলাম। আর এমনি আদার্স ছিল, তো সব থেকে বেশি কটন ভালো লাগে। আর এই যে বালিশ কভারগুলো দেখো, আর এটা আমি কিন্তু ফ্লিপকার্ট থেকে ভালো পেয়েছি। আর চলো এই জন্য আমি পাতিয়ে নিয়েছি আর পাতিয়েও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই হচ্ছে আমার ছোট্ট রুম। আর চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে please like, comment, share, subscribe করো। আর চলো দেখা হবে তাহলে নেক্সট ভিডিওতে।